নারায়ণগঞ্জ বন্দরে শুরু হচ্ছে কুতুববাগ দরবার শরীফের 3 দিন ব্যাপী মহাপবিত্র ওরস এবং বিশ্ব জাকের ইজতেমা। ইজতেমা 24 ডিসেম্বর থেকে শুরু হয়ে 26 ডিসেম্বর আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে। বন্দর প্রতিনিধি সাজিদ হোসেন কিবরিয়ার ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
বিশ্ব জাকের ইজতেমায় আধ্যাত্মিক নেত্রী মাওলানা সৈয়দ জাকির শাহ নকশবন্দি নেতৃত্ব দেবেন। মুসল্লিরা এখানে অংশ নেবেন আত্মশুদ্ধি, দোয়া ও ইবাদতের মাধ্যমে। অনুষ্ঠানটি আখেরি নবী সয়ের শিক্ষার আলোকে পরিচালিত হবে এবং জীবনের নৈতিক ও আধ্যাত্মিক দিক উন্নয়নের জন্য পথপ্রদর্শক হিসেবে কাজ করবে। মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা রাখা হয়েছে। ওরসের সকল কার্যক্রমের জন্য নিরাপত্তা, অজুখানা, স্টেজ এবং খাবারের স্থান প্রস্তুত করা হয়েছে। ধর্মপ্রাণ ভাইবোনেরা দলে দলে উপস্থিত হয়ে বরকত, ফায়েজ এবং নিয়ামত লাভ করবেন। প্রতি বছরের মতো এ ইজতেমা ধর্মীয় শিক্ষার পাশাপাশি সামাজিক সংহতি ও মানবিক মূল্যবোধের উন্নয়নের ক্ষেত্র হিসেবে বিবেচিত। নারায়ণগঞ্জের কুতুববাগ দরবার শরীফে 3 দিন ব্যাপী আধ্যাত্মিক সমাবেশটি ঘিরে ধর্মপ্রাণদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা দেখা যাচ্ছে।